আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের নাটোরের রসগুলো কিন্তু এসে পৌঁছে গেছে। বস্তা দেখানো দেখুন, আমাদের রসগুলো কিন্তু এসে পৌঁছে গেছে। একেবারে দেখতে পাচ্ছেন নাটোরের ফ্রেশ কাঁচা একেবারে টলটলা রসটা। আমরা এইভাবে বস্তায় করে নিয়ে আসি নাটোর থেকে। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কালারটা। আমাদের হাতে এই জিনিসটা আমরা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানুষের আবেগ। প্রতি বছর এই শীতে আমরা লক্ষ লক্ষ মানুষের কাছে এই আবেগটা পৌঁছে দিই। তো ইনশাআল্লাহ আমরা গত চার বছর ধরে আপনাদের সাথে ব্যবসা করে আসছি এই রসের। আমরা কখনো আপনাদের আবেগ নিয়ে খেলি নাই। ইনশাআল্লাহ আমরা বিবেক দিয়ে আপনাদেরকে ভালো জিনিসটাই সবসময় দেওয়ার চেষ্টা করেছি। এবছরও আমরা সবাইকে দিচ্ছি। আপনারা যারা যারা অর্ডার দিচ্ছেন ইনশাআল্লাহ ইতিমধ্যে আমাদের রস খেয়েছেন, খেয়ে আপনারা রিভিউ দিয়েছেন যে ইনশাআল্লাহ আপনারা ভালো বলেছেন, বিধায় আমরা ইন্সপিরেশন পেয়েছি এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো আপনারা এখনও যারা যারা খান নাই, অর্ডার দেন নাই, ইনশাআল্লাহ আপনারা নাম্বারে ফোন করে অর্ডার দিতে পারেন বা ফেসবুকে মেসেঞ্জারে ইনবক্সে ইনবক্সে অর্ডার দিতে পারেন। ইনশাআল্লাহ নির্দিষ্ট সময়ের ভিতরে আমরা এই কাঁচা টলটলে ফ্রেশ রসগুলো আপনাদের কাছে পৌঁছে দেবো। আমাদের কিন্তু প্রতিদিনের বস্তা বস্তায় মাল আসে, আমরা ফ্রিজে রাখি, তারপর এখান থেকে ককশিটে করে ঢাকা সহ বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিই। তো ইনশাআল্লাহ আপনারা অর্ডার করেন, ইনশাআল্লাহ আমরা সুন্দরভাবে আপনার হাতে হাতে একেবারে আপনাদের নাটোরের কাঁচা ফ্রেশ টলটলে রসগুলো খাওয়াবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।